সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দর একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি ভালো। আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন আছে ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, ভালো মনের মানুষ আপনার নাই?
না, আমার এলাকায় ভালো মনের মানুষ নাই।
তো কেমন ভালো মনের মানুষটা চাচ্ছেন? হ্যালো,
ভালো মনের মানুষ চাইতেছে যদি যে আমরা চারটে ডাল ভাত খাইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, কোন কেউ কারোর কি নামাজ পড়াইতে পারে? আপনি নিজের নামাজ যদি নিজে না পড়েন, অন্য কেউ কি আপনার পড়াইতে পারবো?
শুনেন, যে আমার আশ্রয় দিব, ঠিক আছে, অত আমার নামাজ পড়া শেখাবো না, আমি নামাজ পড়তে পারি।
হ্যাঁ, তাহলে সে কেমনে আপনার আপনার এই করবো? আপনার নামাজের কোনো অজুহাত নাই ভাই, নামাজের সাথে এইটার কানেকশন আইনেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি চাইলে এখন পড়েন না, আপনার মানা করছে কে?
অবশ্যই ঠিক আছে।
নামাজের সাথে প্রতিবেদনের কানেকশন আইনেন না যে আমি কে খাইতে পারি না, ফিরতে পারি না, মনের মানুষ নাই, কষ্টে আছি, কাজ কাম করি, নামাজ পড়তে পারি না, এটা হইলে একটা অজুহাত। নামাজের কোনো অজুহাত এলাও নাই, ঠিক আছে? নামাজ চাইলে আপনি এখনো পড়তে পারেন। তো যাই হোক, আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা একটু পড়াশোনা করছি।
কোরআন শরীফ পড়তে পারেন না?
হ্যাঁ, কোরআন শরীফ মোটামুটি পারি না, কম পড়াশোনা, কম কম পড়ছিলাম। আর
আচ্ছা, এখন একটা বয়স্ক মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে করবেন?
ওর বয়সও তো আমার ভাত খাওয়াইব না, ঠিক আছে? বয়স্ক লোক হোক, নইলে অবয়স হোক, কম বয়সী হোক, ভালো একটা মনের মানুষ পাইলে আমি তার জীবন সঙ্গী বানাবো।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
বাস্তবে মিল আছে?
অবশ্যই বাস্তবে মিল আছে।
তো বাস্তবে যদি মিল থেকে থাকে, চেহারা তো আপনার অনেক সুন্দর, এত সুন্দর আপনার মানুষ, আপনি বয়স্ক লোকের কাছে কেন বিয়া বসবেন? বয়স্ক লোকের কাছে সাধারণত তারাই বিয়া বয় যাকে চেহারা ভালো না, বিয়া হয় না যৌতুকের কারণে। আপনার তো চেহারা সুন্দর, আপনার তো পিছনে সিরিয়াল লাগার কথা।
আরে আমারও তো এই যে আমার এলাকার মানুষও তো যৌতুক চাইতাছে, যৌতুক দিতে পারবো না করতে গিয়ে তো আমি প্রতিবেদন আছি।
তো এত সুন্দর চেহারার মানুষের কেউ যৌতুক চায়?
তখন মানুষও চাইতাছে, আমার তো বাবা মা নাই, তাই।
কোথায় গেছে বাবা মা?
বাবা মা মারা গেছে, একটা নানু আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন ওনার হচ্ছে জীবন বিস্তারিত। উনি প্রতিবেদনে আসতে ভালো একটা মানুষ চাইতে, ওনার বাবা মা নাই, অনেক কষ্ট আছে, যৌতুকের কারণে নাকি ওনার বিয়ে হয় না। তো উনি চাচ্ছে একটা ভালো মানুষ যে ওনার সবকিছু জেনে শুনে ওনার দায় দায়িত্ব নেয় বা ওনাকে বিয়ে শাদী করে, এমন একটা মানুষের জন্য উনি প্রতিবেদনে আসছে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা তুলে ধরতে পারতেছি না আপনাদের মাঝে। আপনারা পরবর্তীতে কথা বললে ওনার সাথে অবশ্যই নাম ঠিকানা জেনে নেবেন। আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলবো না।
তো ধন্যবাদ আপনাকে আপনার কথাগুলো বলার জন্য। তো অনেক সময় নিয়ে আপনারা আমার ভিডিও দেখছেন, ওনার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে পারেন, একটু শেয়ার টিয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন যাতে বেশি লোকে দেখতে পারে। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।